আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, কুরবানি ঈদকে সামনে রেখে অবস্থান করছি উত্তরবঙ্গের সেই বৃহত্তম পেঁয়াজের পাইকারি হাট। দর্শক, সেখান থেকে সরাসরি জানিয়ে দেবো আজকে সর্বোচ্চ এবং সর্বনিম্ন পেঁয়াজের পাইকারি বাজার দাম। দর্শক, এই হাটে অবস্থিত উত্তরবঙ্গের পাবনা জেলার সাথা উপজেলার ধুলাউড়ি পেঁয়াজ মার্কেট পেঁয়াজের পাইকারি হাট। দর্শক, কুরবানি ঈদকে সামনে রেখে কিন্তু ধুলাউড়ি বাজারে এটাই সেই হাট এবং এই সেই হাটে এখন পর্যন্ত পেঁয়াজের পাইকারি বাজার দাম কেমন রয়েছে দর্শক জানতে আমাদের সাথেই থাকুন এবং আগামীতে পেঁয়াজের পাইকারি বাজার দাম দর্শক জানার জন্য আমাদের Otv twenty four Facebook পেজটা ফলো করে দর্শক আমাদের সাথে থাকবেন। যদি ইউটিউব থেকে দেখে থাকেন তো দর্শক অবশ্যই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।
ভাই আমার বড়
টাকা বিক্রি করে ফেললেন নাকি?
হ্যাঁ,
কত বিক্রি করলেন?
সাতাশশো।
সাতাইশশো। কাকা, এটা কি জাতের পেঁয়াজ? কিং। কিং। কয় মণ কয় মণ নিয়েছেন এটা? কয় মণ নিয়েছেন? এক মণ। তোরা কি ব্যাপারী ভাইরা দাম বলছে নাকি?
হ্যাঁ কইছে ছাব্বিশশো।
কত বলছে? সর্বোচ্চ ছাব্বিশশো বলছে। আচ্ছা, আপনি কত দিচ্ছেন? মানে আপনি চাইছেন কত? আপনি আঠাশশো চাইছেন, আঠাশশো হলে আপনি দিচ্ছেন। আচ্ছা, কি অবস্থা ভাইজান, কেমন আছেন?
এই তো ভাই ভালো আছি ভাই।
ভাইজান কয় মণ পেঁয়াজ নিচ্ছেন? এটা তো দেশি পেঁয়াজ তাই না?
হ্যাঁ দেশি।
কয় মণ নিয়ে আসছেন এটা?
তিন মন নিয়ে আসি ভাই।
তিন মণ।
তিন মন।
এখন পর্যন্ত এখন বিক্রি হয় নাই।
না, এখনো বিক্রি হয়নি।
তো ব্যাপারী ভাইরা এটা কত বলতেছে সর্বোচ্চ?
সাতাশশো, সাড়ে সাতাশশো, ছাব্বিশশো বলতেছে
সর্বোচ্চ সাতাশশো টাকা পর্যন্ত বলছে।
বলতেছে। হ্যাঁ,
তো ভাইজান আপনি কত দিচ্ছেন?
আমি তো আশা করছি আঠাশশো ব্যস্ত
আঠাশশো আপনি একদম ফিক্সড দাম বলে দিচ্ছেন, মানে আঠাশশো হলে আপনি দিচ্ছেন।
বলতেছি। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা দর্শক, আমরা কিন্তু দেখতে পাচ্ছি এখন পর্যন্ত কিন্তু পেঁয়াজের পাইকারি বাজারে কিন্তু দর্শক ভালো পরিমাণে আমদানি রয়েছে। কাকা, এই পেঁয়াজ কার?
এক মন নেন।
কয় মণ নিয়ে আসছেন?
তিন মন।
তিন মণ। বিক্রি হয় না এখন পর্যন্ত।
না, বিক্রি হয় নাই।
তো ব্যাপারী বাইরে এটার দাম কত বলতেছে?
ছাব্বিশ, সাতাশ।
সাতাশ পর্যন্ত সর্বোচ্চ বলছে।
হ্যাঁ,
তো ভাইজান আপনি কত চাচ্ছেন? মানে কত হলে আপনি দিচ্ছেন?
আঠাশশো হলে দিয়ে দেবো।
আঠাশশো হলে দিচ্ছেন।
হ্যাঁ,
আচ্ছা, কত হাটের থেকে বাজার কেমন, মানে কম নাকি বেশি?
কম
কম। তাতে প্রতি মানে কতটা কম?
দুইশো।
দুইশো, একশো দুইশো এরকম কম। তো ভাইজানের বাসা কোথায়?
আমার বাসা হচ্ছে কুচলিয়া।
কুশলিয়া থেকে আসছেন। আচ্ছা ভাইজান ধন্যবাদ। কাকা কয় মণ নিয়ে আসছেন?
এই একটাই।
এই একটাই। কাকার বাসা কোথায়?
হরিপুর।
হরিপুর। তো ব্যাপারী বাইরে এটা সর্বোচ্চ কত বলছে এখন পর্যন্ত?
সাড়ে সাতাশ।
সাড়ে সাতাই বলছে সর্বোচ্চ। তো আপনি কত দিচ্ছেন?
আপনি একটা খারাপ লোক, আপনাকে তার মালিক বানিয়ে।
কাকা কয় মণ নিয়ে আইছেন? কয় মণ নিয়ে আইছেন?
কি?
পেঁয়াজ কয় মণ নিয়ে আইছেন?
হ্যাঁ, দুই মণ পঁচিশ কেজি।
দুই মণ পঞ্চাশ কেজি। দাম বলছে?
পঁচিশ।
আচ্ছা কাকা পেঁয়াজ কত করে বিক্রি করলেন?
সাড়ে সাতাশি।
সাড়ে সাতাশশো। দেশি পেঁয়াজ ছিল নাকি? দেশি।
দুশো টাকা কাঁচা মরিচ ওখানে সরকার দেবে না
দর্শক, এই ছিল আজকের বাজার আপডেট এবং অন্যান্য দিনের বাজার আপডেট জানতে আমাদের Otv twenty four YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করে দর্শক আমাদের সাথেই থাকবেন। দর্শক দর্শক এই ছিল আজকের বাজার আপডেট এবং অন্যান্য দিনের বাজার আপডেট জানতে আমাদের Otv twenty four Facebook পেজটা ফলো করে দর্শক আমাদের সাথে থাকবেন। দর্শক, যদি ইউটিউব থেকে দেখে থাকেন তো অবশ্যই অবশ্যই আমাদের নতুন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দর্শক আমাদের সাথেই থাকবেন।